ভিডিও বানাতে যে কত কষ্ট হয় সেটা যারা ভিডিও করে এবং যারা entertainment ভিডিও করে, যারা কন্টেন্ট আছে তারা সবাই জানে কতটা কষ্ট হয়। অনেক মানে পরিশ্রম করে আজকের এই কাজটা করা আমার। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন একটি কাজ করব। আমাদের এই সিজনে আপনার গ্রামে অনেকে আঠি লাগায়, যেমন শাক সবজি অনেক কিছুর আঠি লাগায়। তো সেজন্য প্রথমে আমি আঠি লাগানোর জন্য প্রথমে আমি আঠি চারাগুলো বের করার জন্য নিয়ে নেব কিছু কচুরিপানা। কচুরিপানার এই লোতগুলো দিয়ে ভালো অনেক সুন্দর এগুলো চারাগুলো গজাতে অনেক সাহায্য করে। তো আমি একটি ওগুলো ছাড়িয়ে নিচের ওই শ্যাওলাগুলো ছাড়িয়ে নিচেরগুলা কালো কালো যেগুলো থাকে নিচে ওগুলো কি বলে ভালো একটা খেয়াল নাই, কিন্তু ওই ওগুলো আপনি ছাড়িয়ে একটা আমি বললাম, আমি একটা করলাম কি একটা কাগজের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কাগজের ভিতরে আমি ঢুকিয়ে রাখছি। এগুলো আমি কাগজের ভিতরে ঢুকিয়ে ওরে বললাম, রবুলকে বললাম যে তুই গিট দিয়ে দে। এগুলোকে আমি কিছুদিনের জন্য এখন রেখে দেবো। রেখে দেওয়ার কারণে দেখা গেছে এগুলো রেখে দেওয়ার কারণে অনেকটা পচে আর কি তৈরি হয়ে যাবে। তো সেজন্য আমি অনেকদিন রেখে দিয়েছি। তো আবার অনেকদিন পর চলে আসলাম দেখেন, অনেকদিন 2-3 দিন রাখার ফলে এই অবস্থা হয়েছে, দেখেন একটু পচে পচে গেছে। তো এগুলো এখন ভালো করে একটু মুড়িয়ে মুড়িয়ে গোল গোল বানিয়ে এগুলোকে আমি আকার দিয়ে নেব। তো এগুলো আকার দেওয়ারও হয়ে গেলে আমি আঠিগুলো নিয়ে আসবো। যে আঠিগুলো এটার ভিতরে আমি রোপণ করে দেব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোভাবে আঠিগুলা মানে একটা প্রথমে আমি একটু ভিজিয়ে নেবেন। প্রথমে আপনি ভিজিয়ে নেবেন একটা পাত্রে রেখে এক রাতের মতো বা এক কিছু ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে আপনার অনেক ভালো একটা রেজাল্ট আসবে। তো পরে ওই যে কচুরিপানা এগুলো কিছুদিন রেখে পরে এগুলা আপনি গোল গোল এই আকৃতি বানিয়ে এগুলোর ভিতরে আঠি দেবেন। তো আমি অনেকটাই মানে ই করে ভরে ফেলাইছি। এর ভিতরে আমি পরুলের আটি, লাউয়ের আটি, তারপর সিম, তারপর আরো অনেক আটি, লাফার আটি, এগুলো অনেকগুলো আর কি আমি রোপণ করে দিয়েছি। এগুলো এখন দেখার বেলা যে কতদিনে এগুলো হয় চারা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই একটা রেজাল্ট আমি পাইছি। আপনারা এরকম করে দেখতে পারেন এবং অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। যে কোনো চারাও তুলতে গেলে আপনার মাটিতে তুলতে গেলে তো অনেক সময় লাগে, কিন্তু আমি এই দেখেন তো অনেকদিন পর একটা ভালো একটা রেজাল্ট আসছে। 2-3 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট, সব চারাগুলো বের হয়ে গেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কিছুটা বের হয় নাই, আবার কিছুটা বের হয়েছে, ওগুলো বের হয়েছে, ওগুলো গছ মানে ওগুলার ইগুলাও জ্বালিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো পরে আমি কিছুদিন আগে আপনার ওই মাটির ভিতরে কিছু খুর মানে কিছু একটা টাওয়ার মতো করছিলাম, খুঁড়ে খুঁড়ে একটু কিছু একটা করছি। তো ওই আপনার ওই জায়গায় এখন আমি গাছগুলা লাগিয়ে দেবো, কারণ এগুলা এখন লাগাইলে একদম খুব ভালো হবে। তো ওই সঙ্গে যদি আটি ল্যাপ রোপণ করতাম হয়তো দেখা গেছে কি মুরগি তারপর কিছুতে ই করে খাইয়ে ফেলাই। তো এখন চারা রোপণ করছি একদম পুরোপুরি ভালো হবে। এরকম করে বাজার থেকেও আনা যায়, বাজারেও এরকম করে ওরা করে। তো আমি এই জায়গায় কিছু কয়েকটা চারা লাগিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
তো এবার আমি আরো কয়েকটি তাওয়া করেছি, কয়েকটি গর্ত করেছি, ওগুলোর ভিতরে এই দেখেন এই জায়গায় আসছি। তো এই জায়গায় অনেকগুলা গর্ত করছি, 2-3টা গর্ত করছি, এগুলো এই জায়গায় অনেকগুলা লাগাই দেবো। তো মানে চারা দেখে আমি এত খুশি হয়েছি, ভালোই এইভাবে যে চারা হয় ভালোই লাগলো আর কি। তো আপনারা চাইলে এরকম করে দেখতে পারেন, মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন আলহামদুলিল্লাহ। তো আমি আর একটা করছি, বৃষ্টি নামার কারণে অনেক বৃষ্টি হইতেছিল, তো বৃষ্টি নামার কারণে আপনার আমি এইদিকে আপনার আর একটা করতে পারেন, গাতি কইরা আপনি ওই জায়গায় আপনি গরুর যেই বাথরুমটা বা ওয়াশরুম ওগুলো দিতে পারেন আপনার, ওগুলো দিয়ে তারপর কচুরি মচুরি দিয়ে অনেক কিছুদিন উপরে মাটি দিয়ে রেখে দেবেন, তাহলে আর কি ওই যে কাঁথার যেটা অনেক ভালো হয় আর কি, ওইটা চারা টারা ভালো হয় এবং পরবর্তীতে চারা বড় হলে সেটা। তো এগুলো আমি লাগাই দিতেছিলাম। তো ভালোই আমার অনেক দিনের পরিশ্রম, মানে অনেক দিন ধরে ভিডিওটা করছি, তো ভালোই একটা রেজাল্ট পেয়েছি। তো ভিডিও করতে যে কত কষ্ট হয় সেটা আমি নিজে জানি, অনেক কষ্ট করে ভিডিও করি, এবং অন্যরাও জানে, যারা কন্টেন্ট করে, কন্টেন্ট আছে যারা, তারা অবশ্যই জানে কতটা কষ্ট হয়। তো অনেকদিন করে ভিডিওটা করছি আর কি, অনেক কষ্ট করে আবার এডিট করছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভালোভাবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো থাকবেন সবাই। এবার আমি বাড়ির দিকে চলে যেতেছি, আর কিছু গাছ ছিল এটা অন্য জায়গায় লাগাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।